বাবারে, আগে জলটা খেয়ে নিই, দাঁড়াও। আহ কি গরম, এই তো যা গরম পড়েছে। উফ। এইখানে আমাদের ওয়েদার হলো, মানে অনেকে বলছে আর কি ফর্টি টু তো ছাড়িয়ে গেছে, ফর্টি ফর্টি টু, আর অনেকে বলছে পঞ্চাশ ডিগ্রিও ছাড়াতে পারে, কিন্তু আমাদের ইউটিউবের ওয়েদার কিন্তু সিক্সটি ছাড়িয়ে গেছে। তো যখন আমি এটা কমিউনিটিও দিয়েছিলাম, যখন তখন কিন্তু হয়ে যাবে, একদম ভূমিকম্প হয়ে যাবে আত কই। আরে বাবা রে, কালকে যা অবস্থা হয়েছে না, কালকে আমার মনে হচ্ছে মাথাটা আমার যা ঘুরছে, মানে আমার মাথা কাজ করা কালকে বন্ধ করে দিয়েছিল, মাথা কাজ করা প্রচন্ড স্ট্রেসড আউট ছিলাম, প্রচন্ড স্ট্রেসড আউট ছিলাম আমি। সো এই ইউটিউব, এই কন্ট্রোভার্সি জোন আমাকে পুরো ঘুরিয়ে দিচ্ছে একদম। সো আমি সারা রাত অনেক ভাবলাম, হুম অনেক ভাবলাম। আমি আবার একটু খুব সাধারণ মানুষ আছি, একটু সিম্পল মানুষ আছি, একটু সেন্সিটিভ আছি, কিন্তু এই যে যেই জোনে আমরা কাজ করছি সেখানে ইমোশন, এই সেন্সিটিভনেস, ভালোবাসা, এইসবের কিন্তু কোনো দাম নেই। ভাই সবাই এখানে টাকা কামাতে এসছে, সবাই চ্যানেল গ্রো করতে এসছে, তো আমি আর বোকামো কেন করবো? অনেকেই বলে আমি আমার চ্যানেলের জন্য অনেক খাটি, তাও গ্রো হয় না। হ্যাঁ, তো কেউ আমাকে একজন কমিউনিটি দিয়েছে বলে অনেকে অনেক কথা বলছে, গ্রো হয় না, তাও খাটে। তাই এত যখন খাটছি তাহলে আমিও বা আমার চ্যানেল কেন গ্রো করবো না? মানে চ্যানেল গ্রো যখন আবার আমি এটা বিশ্বাস করি ওইভাবে কারোর চ্যানেল গ্রো হয় না। নিশ্চয়ই আমি যদি ভালো কথা বলি, ভালো ভিডিও দিই, তো নিশ্চয়ই ভিউয়ার্সরা যদি পছন্দ করে তারপরে সাবস্ক্রাইবার হবে, ভিউজ হবে, চ্যানেল গ্রো করবে। আমি খাটাতে বিলিভ করি, আমি হার্ড ওয়ার্কে বিলিভ করি, ঠিক আছে? আমার হার্ড ওয়ার্ক করতে ভালোও লাগে, আমার কোনো অসুবিধা নেই। তো তাই জন্য এত যখন খাটছি, তা শুধু শুধু এই জায়গাটা আমি ছাড়বো কারণ মানে কালকে এমন একটা আমার জায়গা হয়েছিল, মানে এমন একটা আমার হচ্ছিল, এই এত লাইভ দেখে, কালকে এত লাইভ দেখে আমার মাথা একদম কাজ করছিল না, ভালো লাগছিল না, মানে পুরো ব্যাপারগুলোই ভালো লাগছিল না। তো আমি অনেক ভাবলাম, ভেবে আমি এই কনক্লুশনে আসলাম যে চ্যানেল আমার, I am the owner of the channel, আমার যেটা ঠিক মনে হবে সেটা ঠিক বলবো, সবাই তো তাই করছে তাই করছে, যেটা ভুল মনে হবে ভুল মনে ভুল বলবো আর কি। আর যারা গাটারের মতন ভাষা হবে, যাদের ডাস্টবিনের মতন ভাষা হবে, তাদের ওই জবাবেই কথা বলবো, তাদেরকে ডাস্টবিনই বলবো, কারণ তারা মুখটা যখন খুলছে মুখ দিয়ে তো ডাস্টবিনই বেরোচ্ছে। ভাষা ভালো হতো তাদেরকেও ভদ্র ভাষায় বলতাম, যারা ভদ্র তাদেরকে ভদ্রভাবে বলবো, যাদের ওরকম ভাষা তাদের আমিও ভাষা করবো না, কিন্তু তাদের এই জবাবটা তাদের মানে আমি যখন তাদেরকে নিয়ে কিছু বলবো অবভিয়াসলি আমি তাদের ডাস্টবিনই বলবো, কারণ তারা ডাস্টবিনের মতন ভাষা ইউজ করছে, তারা নোংরামি করছে, নোংরা ভাষা তারা ইউজ করছে, তো তাদের আমি ওই ভাষাই মানে আমি আমার ভাষা খারাপ করবো না, মানে ওইভাবেই আমি তাদেরকে বলবো আর কি। আর যারা ভদ্রভাবে বলছে তাদের ভদ্রভাবে বলবো, যেটা ঠিক মনে হবে ঠিক বলবো, ভুল মনে হবে ভুল বলবো। আর আমার এই চ্যানেলটা এই ধরনের কন্টেন্টসই থাকবে, যেটা ঠিক মনে হবে ঠিক বলবো, ভুল মনে হবে ভুল বলবো। আর আমি ব্লগ করতে খুব পছন্দ করি, ওটার জন্য আমার আরেকটা চ্যানেল আছে, যারা আমার ব্লগ পছন্দ করে তারা আমার ওই চ্যানেলে ডেইলি লাইফ উইথ বিশাখ, আজকেও আমি আজকেও ওখানে ব্লগ যাবে, আর প্রত্যেক দিনই প্রায় ব্লগ যাবে কিংবা অন্য ভিডিও যেতে পারে, মানে ওই চ্যানেলে আমার নিজস্ব কন্টেন্ট আর কি। আর এখানে ইউটিউবে যা হচ্ছে, যা নোংরামি হচ্ছে, ওই রিলেটেড আমি কন্টেন্ট করবো। তো চলো, welcome back to my channel, welcome back to me and my mom. তো তোমরা সবাই কেমন আছো? আমি ফাটাফাটি বিন্দাস আছি, গরমের জন্য একটু আর কি কষ্ট হয়, কিন্তু তাও ফাটাফাটি বিন্দাসই আছে। মানে সবসময় পজিটিভ থিঙ্কিং, পজিটিভিটি নিয়ে থাকতে হয়, তাহলেই আমরা সবসময় ভালো থাকবো। সো আজকে অনেক কথা বলবো, এইবার বড় হতে পারে হতে পারে ভিডিওটা, আমি ইয়ে করে দেবো, ফাস্ট করে দেবো। সো কালকে থেকে নিয়ে অনেক কথা হচ্ছে, আমাকে আমাকেও পয়েন্ট আউট করা হচ্ছে অনেক কথাতে। আমি তো বলেই দিলাম, যাদের জঘন্য ভাষা তাদেরকে আমি ওইভাবেই তাদেরকে বলবো, যারা ভদ্রভাবে বলবো তাদেরকে ভদ্রভাবে বলবো, যারা মানে কি বলবো, যারা ওরকম ভাষা যেটা বললাম ওরকম ভাষা ওই ভাষায় বলবো, যারা ভদ্রভাবে বলবো তারা ভদ্রভাবেই তাদেরকে ভদ্রভাবেই কথাটা বলবো। এইবার কিছু কিছু মানুষকে আমি কিছু কিছু আগে কথা বলতে চাই, তার আগে আমি কিছু কিছু ক্লিয়ার করতে, তারপরে আমি আমার মানে টপিকে ভিডিওতে যাবো। এবার ব্যাপারটা হলো যে আমি যখন আগে কন্ট্রোভার্সি করতাম তখন আমি এই চ্যানেল তো মানে প্রথমে আমি ব্লগিং দিয়ে শুরু করেছিলাম, কিন্তু তারপরে মৌমিতা ওই বসাক ম্যাডামকে নিয়ে শুরু হয়েছিল সব কন্ট্রোভার্সি। মানে প্রথমবার দেখলাম একটা মহিলা এইভাবে সোশ্যাল মিডিয়াতে নোংরামো করছে, ওই দিয়ে শুরু হয়েছিল। আচ্ছা ভালো কথা। এইবার তারপরে হ্যাঁ তারপরে আমি যেগুলো করেছি তো সামহাও আমার লাস্টের দিকে আমার ভালো লাগছিল না, মানে আমি লাস্টে বলেছিলাম যে আমি আর কন্ট্রোভার্সি, নোংরা কন্ট্রোভার্সিতে আমি থাকতে চাই না। তো আমি অনেককেই পার্সোনাল অ্যাটাক করে ফেলেছিলাম, তাদেরকে কিন্তু আমি ক্ষমা চেয়েছি। যেমন Bengali blogger Moumita body shaming করা যেমন মৌমিতারও উচিত হয়নি, আমারও উচিত হয়নি। রুনাদিকে আমি কিছু খারাপ কথা হয়তো বলে ফেলেছিলাম, রুনাদিকেও বলেছি, ইভেন এই welcome ম্যাডামকেও সেদিন আমি বলেছি যে না, ভিডিওতে যেটা দেখো সেটাই বলা উচিত, পার্সোনাল অ্যাটাক কাউকেই করা উচিত না। ইভেন সিম্পল গার্ল মৌকেও আমি বলেছিলাম যে যদি তোমাকে কোনো কিছু খারাপ বলে থাকি, তো আমি সবার কাছেই ওই বলে বলে আমি বলেছিলাম আমি আর এই ধরনের নোংরা কন্ট্রোভার্সি করবো না। আর তার মানে এখন প্রশ্ন হবে এখনো তো তুমি আবার এই টপিকে, না এটা আমি কন্ট্রোভার্সি করছি না, এটা হলো যেটা চলছে, এটা আমি এটাকে আমি বলি প্রোটেস্ট, প্রতিবাদমূলক ভিডিও। এটাকে আমি এটাকে আমি এটা আমার ব্যাখ্যা, এবার যে যার মতো ব্যাখ্যা করতেই পারে। সো যেটা হচ্ছে, I am also YouTube creator, আমার পুরো অধিকার আছে, রাইট আছে আমার চ্যানেলে ইউটিউবের মধ্যে যেই নোংরামো চলছে, যেটা ঠিক বেঠিক চলছে সেই নিয়ে কথা বলা, তো এই চ্যানেলে আমি সেই নিয়ে কথা বলছি। এটাকে আমি ওরকম চিপ কন্ট্রোভার্সি বা নোংরা কন্ট্রোভার্সি মনে করি না, এটাকে আমি প্রতিবাদ করাই মনে করি। এই হলো আমার ব্যাপার। তো আমি যদি কোনো ভুল করে থাকি আমি বরাবর সেটা বলেছি না, ওই লেভেলে ওরকম কন্ট্রোভার্সি আমার করা উচিত হয়নি, স্পেশালি কাউকে বডি শেমিং করা বা পার্সোনাল অ্যাটাক করা আমার উচিত হয়নি। আমি কিন্তু পার্সোনালিও ইভেন কমেন্ট সেকশনে গিয়েও আমি বলেছি। আমার মনে হয় এটা যথেষ্ট একটা বড় মনের পরিচয়, যেটা খুব কমই মানুষ দিতে পারে, করতে পারে। এবার আসছি একজনের প্রসঙ্গে, সিম্পল গার্ল মৌ। মৌ এর সাথে মৌ আমার শত্রু পক্ষ না, মৌ আমার এখানে কেউই শত্রু না, বেসিক্যালি কেউই শত্রু না। যে একটা আমি যদি দেখি কেউ অতিরিক্ত নোংরা ভাষায় কথা বলছে, প্রচন্ড লেভেল ডাউন করে কথা বলছে, অবভিয়াসলি আমি তাকে ডাস্টবিন বলবো, তাকে বলবো গাটার, এইসবই আমি বলবো, এর থেকে বেশি আমার আসবে না তাকে নিয়ে বলা। বা কেউ যদি ভদ্রভাবে কোনো কন্ট্রোভার্সি করে নিশ্চয়ই তাকে আমি উল্টে খারাপ বলবো না, যদি কিছু তার মধ্যে ভুল মনে হয় নিশ্চয়ই ওটা আমি ভদ্রভাবে বলবো। ওটা তো মানুষ টু মানুষ ভ্যারি করে, তাই না? বা সিম্পল গার্ল মৌয়ের কথা বলছি, মৌ কোনোদিনই আমার শত্রু ছিল না, এখনো নেই, ভবিষ্যতে হবে না। যদিও সে যত আমাকে ঠ্যাস মেরেই কথা বলুক, সে আমার শত্রু হবে না, ঠিক আছে? তাকে নিয়ে আমি কোনো খারাপভাবেও কিছু বলবো না, কারণ মৌ তো খারাপ ভাষায় কোনো কথা বলে না, কোনোদিনই বলেনি, তাই জন্য আমিও তাকে ভদ্র ভাষাই বলবো, তাই জন্য বললাম। এইবার ব্যাপারটা হলো যে আমি ওকে মানে একটা সাধারণ, খুবই সাধারণ, মাঝের মধ্যে মানে আমি নোটিস করি খুব একটা সাধারণ কথাকে মৌ অন্যভাবে নিয়ে ফেলে, এটা বরাবরই মৌর মধ্যে আছে, প্রথম থেকেই এটা আছে। ধরো মানে যাদের এখন আবার আরেকটা দলে এখন হয়ে গেছে আর কি, সো সেখানে মানে তারা ওকে জঘন্যতম নোংরা কথা বলেছিল। আমি যে ক্যাজুয়ালি বলেছি যে তুমি মানে তাদেরকে কমেন্ট করলে তারা না একসময় তোমাকে এত নোংরা কথা বলেছে। ইভেন মৌও সাংঘাতিকভাবে রিয়াক্ট করেছিল যে হ্যাঁ মৌ তাকে মানে যাচ্ছে না, মৌ মতো মেয়ে এত ভদ্র ভাষায় কথা বলে, ও প্রচন্ড রেগে গেছিল তার উপর, রেগে গিয়ে ভিডিও আমি ইভেন কালকের ভিডিওতে মৌ স্বীকার করলো ওই যে হ্যাঙ্গিং দিদি, ওই আমি হাতি হাতি বলি না, কারণ আমি কারোর বডি শেমিং করি না, যেটা কালকে ওরা করেছে, ওই যে ডাস্ট ছোট ডাস্টবিন আর ওই হ্যাঙ্গিং দিদি রীতিমতো আমার বডি শেমিং করেছে, ঠিক আছে? কি সব ভাবসি ভাবসি কি সব নাম দিয়েছে, ওই দিকে আমি যাচ্ছি না, আমি ওদেরকে তুই বলেও বলবো না, এখনো তুমি বলেই বলছি, কিন্তু ডাস্টবিন তো বলবোই, কারণ ওদের মুখের ভাষা ডাস্টবিনের মতো, ঠিক আছে, ডাস্টবিন বলবোই। আচ্ছা, এবার কে কি ডাস্টবিন বলেছে ওটা আমার আমাকে জড়াবে না, আমাকে ওটার সাথে আমার কোনো লেনদেন নেই, আমি আমারটা বলছি, আমিও আমি ডাস্টবিন বলছি। আচ্ছা, এইবার সেখানে আমাকে বডি শেমিং করা, তো আমি তো কিছু বলিনি, মানে আমি ওদেরকে মানে ওইভাবেই বলবো না, মানে আমি তো ওদের লেভেলে যেতে পারবো না, তাই না? আমার তো একটা লেভেল আছে, একটা এডুকেশন আছে, আপব্রিঙ্গিং আছে, শিক্ষা আছে, দীক্ষা আছে, বাবা মার আপব্রিঙ্গিং আছে, তো আমি ওই ভাষাই বলবো, আমার ভদ্র ভাষাই বলবো। এইবার তাই বলেছিলাম যে তোমাকে তো এরকম মধুমিতাকে কমেন্ট করলে সেটা তোমার একসময় তুমি ভুলে গেলে কি বলেছো, ভেরি সিম্পল কথা। ধরো আমি একটা যে কোনো মানুষকে, ইউটিউব না যে কোনো মানুষকে আমি বলতাম, এই তোর সাথে না ওটা ওরা এত ঝগড়া হয়েছিল, তুই আবার ওর সাথে কথা বলছি না খুবই, সেটা মৌ সেটা হয়তো অন্যভাবে নিয়েছে, তুমি ভালোভাবেই নিতেও পারে। তো তাই জন্য কালকে ও মৌ আজকেও একটা ভিডিও করছে, ওই ভিডিও নিয়ে আমি কিছু বলছি, যদিও লাস্টে আমাকে একটু ঠ্যাস মেরে দিয়েছে, তো সেটা প্রসঙ্গ আমি পরে আসছি। সো এইবার ওটা নিয়ে কালকে অনেকটাই আমাকে নিয়ে বলেছে, আমি বলছি না খারাপভাবে বলেছে, ভালোভাবেই বলেছে, কিন্তু ওটা সামান্য একটা ব্যাপার, ভেরি ক্যাজুয়াল একটা জিনিস, একটা মানুষ আর একটা মানুষকে জিজ্ঞেস করতে, ঠিক আছে হয়তো ওটা মৌ ভালো লাগেনি, তাই জন্য I am very sorry simple girl Mou, তোমাকে এই কোশ্চেনটা আমার একদমই করা উচিত হয়নি, হতেই তো পারে, হ্যাঁ কবে কি হয়েছিল, ইউটিউবই তো তাই, আজকে বন্ধু কালকে আবার শত্রু, আবার শত্রু আবার বন্ধু। আচ্ছা, এবার মৌয়ের প্রসঙ্গেই একটা কথা বলি, আরে এটা তো নিয়মই, ইউটিউবের এটাই নিয়ম, ইভেন মৌ এই নিয়মেই চলেছে আজ অব্দি। প্রথমে সো কল একটা, যেটাকে এখন চুলের দল বলা হয়, চুলের দল, সো ওই চুলের দলে সবাই ছিল, মৌও ছিল, আর এই যে কি জানো চম্পা কলি, চিকনি চামেলি, সঞ্জয়, সঞ্জয় হাট, ঠিক আছে, সঞ্জয় হাট খুব খারাপ। আমি একটা নোটিস করি সামহাও এই ব্যক্তিটি খুব সফট টার্গেট সবার, হুম অনেকেই অনেক কিছু করেছে, আবার অনেকেই আবার কালকে যে লাইভটা ওটা নিয়ে আমি পরে আছি, আচ্ছা এই ব্যাপারটা না পরেই বলে, হ্যাঁ মৌর ব্যাপারটাকে এন্ড করি। তো তখন সঞ্জয় দাই ছিল, সবার কাছে সঞ্জয় দা ছিল, যত রকম হেল্পের জন্য সঞ্জয় দা ছিল, সেটা আমরা অনেক শুনেছি, অনেক এরকম রেকর্ডিংও শুনেছি, অনেক এরকম হোয়াটসঅ্যাপ চ্যাটও আমরা দেখেছি, যেখানে রীতিমতন এই যে ক্রিয়েটার আছে সঞ্জয় হাটকে সবাই হেল্প চেয়েছে, সবাই, আমি বরঞ্চ খুব কমই এই যে আমাকে নিয়ে বলে আমি খুব ফেভার করি সঞ্জয় হাটকে, মানে I am biased towards him, না I am biased না, আর আমি হ্যাঁ আমি তাকে দাদা ভাবি, আমি তাকে সম্মান দিই, সেটা আমার পার্সোনাল জায়গা থেকে। এখানে যখন আমি ক্যামেরাটা খুলে আমি কথা বলছি, এখানে আমি আমার কথা বলছি, আমি কারোর হয়ে এখানে কথা বলছি না, আর বলবো না, আর উচিতও না বলা। সে একটা creator, Sanjay Hat is a creator, I am also creator. আমি কাউ কারোর জন্য এখানে ভিডিও করছি না, আমি নিজের কথা বলছি, আমার নিজের চোখে কানে যেটা খারাপ লাগবে সেটা বলছি, আর যেটা ভালো লাগবে সেটাও বলবো। যেমন বলেছিলাম welcome ম্যাডামদের অনেক গুণ আছে, যেমন ওই জাস্ট এই যে এখানে ডাস্টবিনটা এখানেই আছে, এই বড় যে ডাস্টবিন আছে তার কিচ্ছুই গুণ নেই, না সে গান করতে পারে, না সে নাচ করতে পারে, না কোনো ভালো ব্লগ সে দিতে পারবে। কিন্তু welcome ম্যাডামে কিন্তু কন্ট্রোভার্সি ছাড়া আরো অনেক গুণ আছে, সে ব্লগিং করে, সে গান গায়, সেটা তো আমি আগেও বলেছি, সবসময় বলি। এই যে সো কল ঐতিহাসিক লাইভে উঠেছে বলে বলছিল, সবসময় বলি। হ্যাঁ, এবার লাস্টে মৌ তুমি যে ঠ্যাসটা মারলে সেটাও একটা কমন জিনিস মৌ, সেটাকে বলে একটা কার্সি ডিসেন্সি বলে সেটাকে, তাই না? আমি একটা লাইভে গেলাম যেখানে দুজন বড় ক্রিয়েটারকে আমি দেখলাম, তাদের মধ্যে নানা রকমের জঘন্য রকমের একটা কন্ট্রোভার্সি চলতো, তো তারা অত্যন্ত ডিগনিফাইড ভাবে একটা লাইভ করছে। তো সেখানে as a viewer, not as কোনো ক্রিয়েটার দাদা দিদি ওইসব আমি যাচ্ছি না, হ্যাঁ ওইসব বোকা বোকা কথা বলে লাভ নেই, ওইসব আমি যাচ্ছি না। আমি as a viewer, as a ধরো আমি কিছু একটা ভালো জিনিস দেখছি যে এদের মধ্যে এত এত কিছু হতো, এখন তোরা খুব সভ্য ভদ্রভাবে ভালো করে কথা বলছে যে হ্যাঁ ভালোই তো লাগলো তোমাদের দুজনকে দেখে ভালো, এটাও আমার কাছে এটা একটা খুব কমন কথা, অন্য কেউ হলে আমিও তাই বলতাম। এই জায়গায় যদি ওই ডাস্টবিনে উঠতো, বড় ডাস্টবিন, সে যদি এইভাবে তার সাথে ভদ্রভাবে মানে আলোচনায় বসতো, এইসব নোংরামো না করে, তখনও বলতাম ভালোই লাগছে দেখে। তো এটা কমন একটা, এটা নিয়ে মৌ লাস্টে আমাকে একটু ঠুকে দিয়েছে, সেটা খুব কোনো বড় ব্যাপার না। এবার হ্যাঁ, এবার এই প্রসঙ্গে আছে তো বরাবরই তো এটা, আরে এটা নতুনত্ব শখ হওয়ার কিছু নেই, মৌয়েরও শখ হওয়ার কিছু নেই, কারণ মৌও সারা জীবন ধরে এটাই করে এসেছে। মানে মানে মৌয়ের জার্নি যদি বলি, কারণ মৌকে তো সবার আগে আমরা সবার আগে চিনি, আমি চিনি, তারপর আরো অনেকে ছিল, ওই সঞ্জয় হাট, টুনস অ্যান্ড মম, সুলতা দি, হ্যাপি ফ্যামিলি, আমরা অনেক পুরনো, আমরা সব জানি, ঠিক আছে, অনেকদিন থেকেই আমরা সবাইকে সব চিনি। এইবার প্রথমে প্রথম দিকে এই চুলের দল খুব ভালো ছিল, সঞ্জয় হাট খুব ভালো ছিল, সে সবাইকে হেল্প করে। কোনো কোনো সময় আমিও কোনো কনফারেন্স কলে ছিলাম, তখন সঞ্জয় দার মানে সরি সঞ্জয় দা আবার বলবো না, বা দা বলা নিয়ে মনে হবে যে আমি তার হয়ে সবসময় কথা বলছি, তাকে ফেভার করছি, তার দোষগুলো দেখছি না, হুম, তাই জন্য সঞ্জয় হাটই বললাম। এবার সঞ্জয় হাট ওই সেই কনফারেন্স কলে ছিল, তখন সঞ্জয় হাট খুব ভালো ছিল, আচ্ছা হয়ে গেল। তারপরে welcome madam, welcome ম্যাডামের হয়ে অনেক রকম ভিডিওস হলো, পজিটিভ ভিডিও, কারণ তখন Sanjay Hat versus welcome madam চলছে, তখন welcome madam দেবী ছিল, অনেকের কাছে welcome madam দেবী ছিল, দেবীর হয়ে ভিডিও হচ্ছিল, তখন সঞ্জয় হাট সাথে একটু ঝামেলা লেগে গেল, সঞ্জয় হাট বাজে কথা বললো, এও করলো, মানে মৌয়ের কথা বলছি, হ্যাঁ, তখন সঞ্জয় হাট খারাপ হয়ে গেল। ইদানিং কিছুদিন আগে অবধি তন্দ্রাদি বাবার যখন এটা হলো, সঞ্জয় দাকে লাইভ করছিল, তখনও মৌ গিয়ে কিন্তু সঞ্জয় দাকে হ্যাঁ চলো সব ভুলে চলো, আমি এই কমেন্টটা করেছিলাম, সব ভুলে বলো তো কি হয়েছে, সঞ্জয় দা। ইদানিং হলো মৌ কিন্তু সঞ্জয় দাই বলছিল, হুম, সঞ্জয় দাই বলছিল। এইগুলো ইউটিউবে চলে আর কি, তাই জন্য কাউকে আলাদা করে পয়েন্ট আউট করার কিন্তু মানে নেই কোনো, কারণ আমরা সবাই এটা করে থাকি। আর সে বন্ধু কাল শত্রু, আবার বন্ধু আবার শত্রু, এ আমাকে যা তা দাও, তার সাথে তার লাইভে গিয়ে আমি তে ফলো করে দেই, এইসব কথাও আমি বলতে পারি। তাহলে এটা তো আমরা নিজেরা সবাই করি, শুধু একজনকে টার্গেট করলে তো হয় না, আমরা সবাই নিজেরা করি। যাই হোক, এইবার হয়ে গেল কি, এবার এই যে যে দুটো ডাস্টবিন, ওই হ্যাঙ্গিং দিদি আর ছোট ডাস্টবিন যেটা আছে, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ছোট ডাস্টবিন আর হ্যাঙ্গিং দিদি, এর নামে ওই মৌয়ের নামে যাতা বলেছিল, এখন আবার হয়ে গেছে, ভাব হয়ে গেছে, ঠিক আছে, এটা তো চলতেই থাকে। মৌ, তুমি তোমার ক্যারিয়ারে, তুমি তোমার ইউটিউব ক্যারিয়ারে তো তুমি নিজেই তাই করেছো, কখনো সঞ্জয় দা ভালো, কখনো welcome madam ভালো, কখনো একদম ধেসে নেমে গেল welcome madam, কখনো একদম সাথে সাথে নেমে গেল সঞ্জয় দা। সবাই আমরা এটা করি Mou, that is the fact of life, practical fact. এটাতে একদম ওই স্টিকারটার মতো কিছু আমরা কেউ এটা করতে পারবো না এই লাইফটা থেকে। এবার আমি লাইফ, এবার মৌটা আমি ক্লিয়ার করলাম। আর আমার সাথে কিন্তু মৌয়ের কোনো শত্রুতা নেই, তাও মৌ আমাকে ঠ্যাস মেরে কথা বলে, কারণ আমি এটা বেসিক কথা যখন বলি মৌ সেটা অন্যভাবে নিয়ে নেয়, তাই না? মৌয়ের এটা একটু আছে, মৌ এটাকে অন্যভাবে নিয়ে নেয়। আমি ধরো ভালো করে বলছি, ও তোমাকে তো এত বাজে কথা বলেছিল, মানে আমি বলিনি যে আমি তোমার কোনো গার্জিয়ান না যে তোমাকে সাজেশন দেবো যে তুমি এটা করো এটা করো না, আমি শুধু বললাম যে হ্যাঁ ওরা এত বাজে কথা বলে একটু শকিং লেগেছিল, সেটাই সেটা হয়তো মৌ অন্যভাবে নিয়েছে। এইবার যেরকম কালকে লাইভে ঐতিহাসিক লাইভ নিয়ে সাংঘাতিক, ধরো জল খেয়ে বাবা, ঐতিহাসিক লাইভ বললে কথা, হেভি ঐতিহাসিক বাবা। এইবার অনেকেই ছিল দোগলা, কেন বেশি করে খালি একটা মানুষ হয়, কি করে একটা মানুষ দোগলা বেইমান হয়? মানে টার্গেটটাই চম্পা কলির উপরে মেন টার্গেট কেন? তাহলে এই যে welcome madam তো সব ভুলে আসলো, তাকে কিন্তু তেমন ভাবে বেশি করে বলার কিন্তু ক্ষমতা দেখলাম কাউরি নেই। কি ডাস্টবিন, ছোট ডাস্টবিন, খালি চম্পা কলি, তাই না? চম্পা কলি কেন? Welcome ম্যাডামও তো আসলো, এবার welcome madam কি ছিঁড়ে খাওয়া খা না, ছিঁড়ে ক্ষমতা থাকলে খা, পারবি না, কারণ welcome madam এমন দিয়ে দেবে ডোজ, পারবি না। মানে কিছু কিছু মানুষ থাকে খুব টার্গেট থাকে আর কি, মানে একে ইজিলি বলা যায় আর কি। সেটা দেখলাম এই ক্রিয়েটারটা, এই মেল যে ক্রিয়েটারটা, মানে ও বেশ সবার টার্গেট, মানে ইজি সফট টার্গেট আমরা ইংলিশে বলি, সফট টার্গেট। আচ্ছা আচ্ছা, আরো তো লোক গেছিল। এই যে রুনাদি, রুনাদিকে আমি যথেষ্ট রেসপেক্ট করি অ্যাজ এ ক্রিয়েটার। অনেকেই বলে, ইভেন সিম্পল গার্ল মৌ অনেকবার বলেছে, এই মৌয়ের নাম বারবার নিচ্ছি, আশা আশা করি মৌ আমাকে স্ট্রাইক দেবে না, তাই না বলো মৌ? আচ্ছা, এইবার এবার কি তুমি রুনাদিকেও দোগলা বলবে? মৌ রুনাদিকেও দোগলা? রুনাদি তো খুব ভালো, খুব ভালো, মানে রেসপেক্টফুল একজন, তুমি খুব রেসপেক্ট করো, কোনোদিন খারাপ ভাষা বলে না। তাহলে তো দেখতে গেলে তাহলে সবাই দোগলা, সবাই সবাইকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। হ্যাঁ, সবাই সবাইকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। এই যে রুনাদিকে নিয়ে আমি করেছি, আমার মাকে নিয়ে রুনাদি করেছে, সঞ্জয় দা, সরি আবার দা বললে আবার অন্য কিছু, সঞ্জয় হাট রুনাদিকে নিয়ে করেছে, রুনাদিও সঞ্জয় হাট। তাই কতজনকে দোগলা বলবে? সবাই তার মানে দোগলা, তাহলে তো সবাইকেই দোগলা বলতে হবে। আমি এটা নোটিস করছি না, ফোকাসটা হাইলাইটটা শুধু, তার মানে কিছু একটা ব্যাপার, এই ভদ্রলোকটির মধ্যে ব্যাপার স্যাপার কিছু আছে, তাই না? ওর উপরে এত এক্সট্রা ফোকাস কেন? কালকে যে ঐতিহাসিক লাইফটা হয়েছে, welcome madam আর সঞ্জয় হাট, মানে ভাবা যায় না, এরা দুজন কাট্টার দুশ্মন, দুজন একজনের মানে একজনের লাইফে আরেকজন উঠেছে, সাংঘাতিক ঘটনা ঘটে গেছে একদম। হ্যাঁ, দেখে আমিও তো শখ হয়ে গেলাম, কি কাকে দেখছি। আমি প্রথমে গিয়ে ওই কমেন্টটাও কিন্তু করেছি, এবার মনমন দিয়েও কমেন্ট করেছি। সো হুম, তো সাংঘাতিক একটা ঘটনা। তো এই ঘটনার সাক্ষী তো একজন না, একজনের লাইফে তো আরেকজন উঠেছে। আর welcome ম্যাডামই সব থেকে বেশি কথা বলেছে লাইভে, যতটুকু আমি দেখেছি। আর তারপরে আরো সব ছিল, তাহলে তো সবাইকেই বলতে হবে। পার্টিকুলারলি একটা মানুষকে বেশি হাইলাইট করা হয়, বেশি নেগেটিভলি বলা হয়, কারণ সে কি পুরুষ মানুষ বলে, হতেই পারে পুরুষ মানুষ বলে, ইজি টার্গেট। যাই হোক, তো আমি যেটা নোটিস করেছি মানে একে বেশি টার্গেট করা হয়। সো এই কাজটা তো আগেই হয়ে গেছে। এই যে কালকে সাংঘাতিক শিরদাঁড়া বেঁকে গেল, বেইমানি হয়ে গেল, ঠিক আছে, শিরদাঁড়া সঞ্জয় হাট বিক্রি করে দিয়েছে, সঞ্জয় হাট শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে। এই বিক্রিটা তো আগে এই দুটো ক্রিয়েটার ওই জাস্ট ইয়ে জাস্ট ডাস্টবিনকে অলরেডি বিক্রি করে দিয়েছে, যার জন্য ওই হ্যাঙ্গিং দিদি হ্যাং করতে গেছিল, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, আমার বাড়িতে সেদিন সঞ্জয় হাট এসেছিল, আর সেদিন এই হ্যাঙ্গিং দিদি সঞ্জয় দাকে কলে ছিল, কলে, তখন সঞ্জয় হাট চম্পাকলি তো ছিল না, তখন খুব ভালো ছিল। এইটাই নিয়ম, এটা এটা অবাক হওয়ার কিছু কিছু নেই। আজকে একদম উপরে স্বর্গে, আর কালকে তুমি ঠুস করে ডাউন। কারুর কোনো স্ট্যান্ড পয়েন্ট এখানে নেই, কারুরই নেই স্ট্যান্ড পয়েন্ট। কেন বলো তো? স্ট্যান্ড পয়েন্ট কাকে বলে জানো? যখন আমি কারুর দিকে নেই, ঠিক আছে, যখন আমি কারুর দিকেই নেই। এই যে আজকে কিছু কিছু মানুষ এর সাথে এই যে দুটো যে ডাস্টবিন ক্রিয়েটার আছে, যাদের মুখের ভাষাই ডাস্টবিনের মতো, তাই জন্য ডাস্টবিন বলছি, পার্সোনাল এটা করিনি, করছিও না কোনো পার্সোনাল। এরা দুজন কালকে আমার বডি শেমিং করেছে, কি সব ভুপসি ভুপসি বলেছে, বডি শেমিং করি, নিজেরা তো খুব স্লিম ট্রিম, খুবই স্লিম আর কি। যাই হোক, ওই হ্যাঙ্গিং দিদি প্রচন্ড স্লিম আর কি, যাই হোক সেটা বলুক। কিন্তু আমি যেটা দেখেছি, আমি যে জঘন্য রকম ভাষা, এই যে ছোট ডাস্টবিন, আমি এই ছোট ডাস্টবিনকে কখন বলেছি? তখনই বলেছি যখন তার লাইভে আমি জঘন্যতম ভাষা সেই মানুষটার জন্য শুনেছি, যাকে রীতিমতো সব সুবিধা সে নিয়েছে, যাকে রীতিমতো দিনের পর দিন ফোন করেছি, ইভেন আমাকেও কলে বলেছিল যে খুব ভালো মানুষ, এ আমাদের জন্য কত করে। সেকেন্ড স্ট্রাইকটা যখন খেয়েছিলে তখন মনে আছে তোমার সাথে কথা হয়েছিল ছোট ডাস্টবিন, তখন তুমি কি বলেছিলে? আমার বান্ধবী ললিতা আর এই চম্পা কলি আমার ইউটিউবে আমি সব থেকে বেশি বিশ্বাস করি, হ্যাঁ, আর আমার কাউকে চাই না। আর এখন সে হয়ে গেছে চম্পা কলি। তো ওই জায়গায় দাঁড়িয়ে যখন ওই জঘন্যতম লাইভের আমি ভাষা শুনেছি, আর কারোর বাড়ির উপরে কে কি বিক্রি করে করেছে এটা বলার অধিকার কারুর নেই। হ্যাঁ, কোনো বাড়ি নিয়ে কথা বলার কারোর অধিকার নেই, আর যার ওয়াইফ কোনো কন্ট্রোভার্সির মধ্যে নেই তাকে নিয়েও নোংরা কথা বলার অধিকার কারুরই নেই। তো তখন তখন খুব ভালো ছিল, এখন এক ঝাটকা এসে এতটা খারাপ হয়ে গেছে, তাই না? সে হতেই পারে। আমার বক্তব্য এটা, আমি কাউকে নিয়ে নেগেটিভ ভিডিও করতেই পারি, কিন্তু আমি যখন যাকে একটা জায়গায় দিয়েছি, একটা সাংঘাতিক একটা জায়গায় দিয়েছি, এতটা কি নিচে নেমে তার নামে বলা যায়, যাকে আমি দাদা বলে ডেকে, তোমারও তো এক্স দাদা, তাই না? ডাস্ট ওই যে ডাস্টবিন, ছোট ডাস্টবিন, শুধু আমারই দাদা নাকি? আমাকে যে বলছো দেখো তোমার দাদা শিরদাঁড়া বিক্রি করে, দেখো তোমার দাদা, হু দাদা, who is দাদা? আমি একটা ক্রিয়েটার, সে একটা ক্রিয়েটার, সে আমার দাদা, হ্যাঁ তাকে আমি দাদার জায়গা দিয়েছি আমার অফ ক্যামেরা পার্সোনাল লাইফে, ঠিক আছে? পার্সোনাল লাইফে আমার দাদা থাকতে পারে, কাজিন থাকতে পারে, বোন থাকতে পারে, দিদি থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সেটা অফ ক্যামেরা, ঠিক আছে? কিন্তু এখানে সে একটা ক্রিয়েটার, আমি একটা ক্রিয়েটার। যদি দাদাই বলো তো তোমারও তো দাদা ছিল, দাদা দাদা বাবা, এই রাখির সময় ভিডিও করা, ভাইফোঁটার সময় ভিডিও করা, এক ঝাটকা এতটা যে নিচে নেমে যার ব্যাপারে বলতে পারে, যাকে ওরকম একটা জায়গা দিয়েছি, ওই জায়গা থেকেই আমি একটা ডাস্টবিন বলেছি, কারণ এই ডাস্টবিনের মতো কথা বলছিল। তারপরে আরেকটা ভিডিও করেছিল, তখনও ডাস্টবিনের মতো কথা বলেছিল। স্ট্যান্ড পয়েন্ট মানে কি? ধরো এই যে আজকে কিছু মানুষ কিছু মানুষের উপর খুব রাগ হয়ে গেছে, তাই এ ভালো, মানে এই দুটো ডাস্টবিন ভালো হয়ে গেছে, ঠিক আছে? এইবার তারাও কি পুরোপুরি ঠিক? তারা তো পুরোপুরি ঠিক না, বুঝতাম তারা ঠিক, যে যতক্ষণ না নিজে ঠিক হবে তার কোনো রাইট নেই অন্য কাউকে ঠিক বা বেঠিক বলা, তাই না? এইবার বুঝতাম তারা একদম সবসময় সব দিক থেকে তারা জেনুইন। এই যে একসময় যাদেরকে নিয়ে নোংরা কথা বলেছে তারা এখন ভুলে হয়ে গেল। এবার বলবে তো তারাও তো কালকে ঐতিহাসিক লাইভে তারাও তো করেছে, তারাও তো হাত মিলিয়েছে, তো ব্যাস হয়ে গেল, দুজনই সমান, তাহলে আবার বলার কি আছে? তাহলে তো দুজন সমান হয়েই গেল, তাহলে আবার বলার, বলার কি আছে? হ্যাঁ বুঝতাম যদি কারোর সত্যিকার পার্সোনালিটি আছে, স্ট্যান্ড পয়েন্ট আছে, সে কোনোদিন সে তার লড়াই নিজে করবে। একজন বাজে হয়ে গেল বলে আরেকজন ভালো হয়ে গেল, তা তো হতে পারে না, তা হয় না। তার মানে তার সবসময় কাউকে একটা দরকার, কোনো একটা পার্টিকুলার দল দরকার, সে নিজের মতন চলতে পারে না। এই হলো ব্যাপার। এইবার আসি কালকের ঐতিহাসিক লাইভ। এইবার ঐতিহাসিক লাইভ হয়েছে, আমরা দেখেছি, আমি বললাম তো আমিও কমেন্ট করেছিলাম, আর ওটা খুব ক্যাজুয়ালি করেছি, ওটা নিয়েও একজন আমাকে ঠ্যাস মারলো যে আমি বলেছি বা দারুণ লাগছে, হুম, তাতে কি হয়েছে? ওটা তো একটা normal comment, that is a normal comment. তোমাকে যে কথাটা বলেছিলাম মৌ, ওটাও নর্মাল একটা কমেন্ট ছিল, তুমি ওটাকে অন্যভাবে নিয়েছো। কিন্তু একবার ভেবে দেখো মৌ, তুমি তোমার ইউটিউব ক্যারিয়ারে সারাক্ষণ ধরে যবে থেকে তোমার ক্যারিয়ার শুরু ক্যারিয়ার শুরু হয়েছে, তুমিও কিন্তু এই এই পলিসিতেই চলেছো। আজকেও ভালো, কালকেও খারাপ, আজকেও ভালো। তুমি দেখো না, একসময় তো সঞ্জয় দা সঞ্জয় হাট ভালো ছিল, এখন সে খারাপ হয়ে গেছে। এখন welcome ম্যাডামও খারাপ হয়ে গেছে, একসময় তো ভালো ছিল, তারপরে ভিডিও করেছো, এখন তোমার মুন্দিও খারাপ হয়ে গেছে, এখন রুনাদি, রুনাদি নিয়ে তুমি কিছু বলোনি। হুম, তো তুমিও তো তোমার জীবন ধরে জীবনে মানে ইউটিউব এটাই করে গেছো, তাহলে তুমি আর কাকে কি বলছো? আর যেটা কালকে শিরদাঁড়া বিক্রি করা নিয়ে কথা, শিরদাঁড়াটা অলরেডি আগে এরা বিক্রি করেই দিয়েছে, যার জন্য ঝুলতে গেছিল ওই দিদি, ওই হ্যাঙ্গিং দিদি, তার সাথে এক ফ্রেমে লাইভ করা যায়? জীবন দেওয়াটা কিন্তু সাংঘাতিক ব্যাপার, এটা আমি সবাইকে বলছি, জীবন দেওয়াটা সাংঘাতিক ব্যাপার। আমি যার জন্য যে আমাকে এতটা হ্যারাসমেন্ট করলো, আমি তো রীতিমতো ভয় পাবো তার সামনে আসে। আমি একটা অ্যাটেম্প, ওই ওয়ার্ডটা ইউজ করছি না ইউটিউবে, আমি একটা অ্যাটেম্প করতে যাচ্ছি, নিজের জীবন দিতে যাচ্ছি, তারই সাথে আমি এক ফ্রেমে আসতে পারবো? এটা তো হাইটস অফ দোগলামি, এটা তো বেস্ট দোগলা আবার দেওয়া উচিত, মানে অস্কার আবার দেওয়া উচিত, তাই না? সেই ক্ষেত্রে তো এই যে সঞ্জয় হাট আর welcome madam, না ওকে বলেছে, ওকে বলেছে, কিন্তু সেখানে তো কোনো জীবন দেওয়ার ব্যাপার নেই। তারপরে একটা প্রফেশনাল তারা করেছে। এই যে তোমরা বলছো এই যে দুটো ক্রিয়েটার, এই যে ছোট ডাস্টবিন, যে আমরা ওই জাস্ট বড় যে আছে ডাস্টবিন ক্রিয়েটার, তার সাথে আমরা আমরা তো কিছু করিনি, আমরা কন্টেন্টের জন্য, ঝিমির পরিবার ঠিক করার জন্য। তাহলে তাহলে এখানে একটা বাচ্চাকে ঠিক মানে বাচ্চার জন্য যদি ওরা মানে প্রফেশনালি অ্যাজ আ ক্রিয়েটার আসে, তাহলে কি আছে? ক্ষতি তো কিছু নেই। তাহলে তো দুজন সেম টু সেম হয়ে গেলে তাহলে বলা উচিত না, তাই না? তাহলে তো বলা উচিতই না, কারণ অলরেডি কাজটা হয়ে গেছে। এই হলো ব্যাপার। আর আমি কারোর জন্য আমি কিছু করি না, ঠিক আছে? আমি আগে যে ভুলগুলো করেছি আমি বলেছি, আমি নিরপেক্ষভাবে এখন ভিডিও করি। আমার ওই লাইফটা দেখে ওই ওই ছোট যে ডাস্টবিন, না তার সাথে আমার কোনো শত্রুতা ছিল না, এটা ঠিক। তার সাথে বরঞ্চ আমার ভালো সম্পর্কই ছিল, আমার মারও ভালো সম্পর্ক ছিল, কিন্তু ভালো সম্পর্ক দিয়ে তো ঠিক বেঠিক হয় না। ওর যে লাইভে যে কথাগুলো বলেছিল, তারপর পরের দিন ভিডিওতে যে কথাগুলো বলেছিল, অত্যন্ত এই যে অত্যন্ত লেগেছিল। তো আমি একটা ইন্ডিভিজুয়াল ক্রিয়েটার হয়ে আমার বেরিয়ে আসলো সে ডাস্টবিন, কারণ তার মুখের ভাষাটা ডাস্টবিনের মতো। কালকে নয় অনেকে বেইমানগিরি করেছে welcome madam আর এই সঞ্জয় হাট, এবার তারপরে আরেকজনের যে কালকে লাইভটা হলো মিস হ্যাঙ্গিং দিদি, সেখানে যে ভাষাগুলো ইউজ করা হয়েছিল খুব সুন্দর, কি ভাষাগুলো ভীষণ সুন্দর, অত্যন্ত নোংরাতম গাটার মার্কা ভাষা ইউজ করা হয়েছিল, নোংরা ভাষা ইউজ করা হয়েছিল। সেখানে তো ওদের লাইফ তো খুব ভদ্র সভ্য হয়েছে। হ্যাঁ, এবার যেই পারপাসে আসুক, এই যে মানে ইয়ে শিরদাঁড়া বিক্রি করে আসুক, যাই করে আসুক, ওখানে তো অ্যাজ আ লাইভ একটা যেটা করতে চেয়েছে সেটা তো মানে ভদ্র সভ্যভাবে হয়েছে। ওখানে তো কেউ অন্য কোনো ক্রিয়েটারকে কেউ অ্যাটাক করেনি, কোনো নোংরা কথা বলা হয়নি। কিন্তু এখানে এইখানে এই যে হ্যাঙ্গিং দিদির লাইভে বলা হচ্ছে কি ধরনের নোংরা কথা, ছি ছি কি নোংরা কথা। আর যেটা শিরদাঁড়া যদি বিক্রি করার কথা হয়, সেটা অলরেডি এই ইউটিউব প্ল্যাটফর্মে সবাই সবার শিরদাঁড়া কোনো না কোনো সময় বিক্রি করেই দিয়েছে। কারণ এটা ইউটিউবে কন্ট্রোভার্সি জোনের, এটা ইউটিউবে কন্ট্রোভার্সি জোন। আগেই তো ওই বড় যে ডাস্টবিনের কাছে এই দুজন ক্রিয়েটার তো ধরা দিয়েই দিয়েছে, বিক্রি তো হয়েই গেছে। তাহলে এটা তো অবাক হওয়ার কিছু নেই, সাংঘাতিক অবাক অবাক হওয়ার তো কিছুই নেই, তাই না? আর আমাকে শুধু শুধু আনবে না, টার্গেট করবে না এই ডাস্টবিন ক্রিয়েটার। হ্যাঁ, আমি যেটা বলেছি ক্রিয়েটার টু ক্রিয়েটার বলেছি, যেটা ভাষা জঘন্য ভাষা লেগেছে সেটা বলেছি। কারোর হয়ে আমি এখানে বলতে আসিনি, কারোর হয়ে প্রচুর বড় হয়ে গেছে, কারোর হয়ে আমি এখানে বলতে আসিনি। তো চলো, আমি আশা করি পুরোটাই ক্লিয়ার করলাম। আমি এদিক ওদিক কোনো দিকেই নেই, ঠিক আছে? আমাকে ভেবো না আমাকে এরকম বলবে আমি চুপ করে থাকবো। হ্যাঁ, কন্ট্রোভার্সি আমিও প্রচুর করেছি, ঠিক আছে? আমি কোনো দিকেই, আমি ঠিক বেঠিকে আছি। সঞ্জয় হাটকে বলবো, কি বলবো? সঞ্জয় হাট তো ঠিক পথে এখন আছে। তাহলে এখন আমি সঞ্জয় হাটকে কি বলবো যে তুমি ভুল কাজ করছো? ভুল কাজ তো করছে না, ঠিক কাজই তো করছে। এখন welcome ম্যাডামও তো ভুল কাজ করছেন, সেটা ঠিক করছে। এটা তুমি ক্রিয়েটার টু ক্রিয়েটার। এখানে এর সাথে এর পিরিত, আমার পিরিত, আমি আমার দাদা, দাদাকে আমি কেন কিছু বলছি না, এই প্রশ্ন তো হবে না, এই প্রশ্ন আসবেও না। এটা প্রফেশনাল জায়গা, ঠিক আছে? এখানে যে ক্যামেরাটা যখন খুললাম তখন আমি একটা ক্রিয়েটার, ইউটিউবের ক্রিয়েটার, যেরকম তোরা সবাই ক্রিয়েটার, সেও সঞ্জয় হাটও ক্রিয়েটার। হুম, এখনের কথা বলো, এখনের তোমরা বলো না পুরোনো কাসন্দি খেটো না, পুরোনো কাসন্দি খেটো অনেকেরই তো, হ্যাঁ সত্যি তো সবার পদে গু আছে, আমারও নিজের পদে অনেক গু আছে, বেরিয়েও যাবে গুগুলো। হ্যাঁ, তা বেশি ওইসব ফালতু কথা বলতে আসবে না। এই যে ছোট যে ডাস্টবিন, অর্ধেক তো কথাবার্তা আর কোনো লজিক নেই, কোনো লজিক নেই। বরঞ্চ এই যে welcome madam যে আছে, তার তো তার ভিডিওগুলো একটু দেখে কিভাবে লজিকে কিভাবে কথা বলে একটু শিখে নাও, ঠিক আছে? আবার কোনো পীড়িত করবে কেউ, আমার এখানে দাদা দিদি নেই, খবরদার যদি কেউ বলেছো তাহলে কিন্তু এর থেকেও এখন ভদ্র ভাষায় কথা বলছি। হ্যাঁ না, ভাষা আমি খারাপ করবো তাহলে তোমাদের আমার মধ্যে কি পার্থক্য? কিন্তু একদম ওয়ার্নিং দিচ্ছি, আমাকে এইসব বলতে আসবে না তোমার দাদা তাহলে ওকে ও ঠিক এ ভুল, হুম, এখানে কেউ ঠিক না, কেউ ঠিক এখানে, আর এ ভালো আছে এ খারাপ। এই সঞ্জয় হাটকে তো অনেক অনেকই অনেক হেল্প নিয়েছে, তাহলে তখন তো সে খুব ভালো ছিল, তখনও সে সেম মানুষটাই ছিল, তখনও সে চম্পাকলি ছিল। হ্যাঁ, তখনও সে মুখ খারাপ করতো, হ্যাঁ কারুর হয়ে তখন অন্যদেরকে মুখ খারাপ করতো, তাই না? তখন হাততালি হতো, হুম, তখন অন্যভাবে হাততালি হতো, কিন্তু মানুষটা তো একই, ক্রিয়েটার তো একই ছিল। তাহলে এখন সে হয়ে গেল চম্পাকলি। আরে দোগলা, দোগলা সবাই, সব কটা দোগলা, কারণ এই ফিল্ডটাই এরকম, এখানে দোগলামি করতে হবে। কিন্তু যদি আমাকে জিজ্ঞেস করো, আমি কোনোদিন দোগলামি করতে পারবো না, কারণ সত্যি কথা, আমি যাকে একবার দাদা বলে ডেকেছি, আমি তাকে একটা সম্মানের জায়গা দিয়েছি। সে যদি ভুল হয়, ঠিক আছে, আমি তাকে পার্সোনালি বলতে পারি যে না সঞ্জয় এটা না, এটা তখন হয়তো দাদা করে বললাম, এটা ঠিক হলো না। এত নিচে নেমে শুধু নিজের চ্যানেল গ্রো করার জন্য করতে পারবো না, তার মানে আমি দোগলা না, আমি দোগলা হতে পারবো না। বাকি সব কটা দোগলা এখানে, সব কটা দোগলা। আমি তো কারোর সাথে বেইমানি করিনি, কারোর সাথে আমি বেইমানি করিনি। হ্যাঁ, আমি নেগেটিভ ভিডিও welcome ম্যাডামের জন্য করেছি, সেটা আমি রিগ্রেট করেছি যে আমার এটা করা উচিত না, পার্সোনাল এটা করা উচিত না, সেই চ্যাপ্টারটা ওখানেই ক্লোজ হয়ে গেছে। হুম, সেই চ্যাপ্টার ওখানেই ক্লোজ হয়ে গেছে। তারপর থেকে এখন আমি যেই ভিডিওগুলো করছি সেটা হলো যেটা ঠিক সেটা ঠিক বলবো, যেটা ভুল সেটা ভুল বলবো। হুম, তো এখন যদি আমার সঞ্জয় হাটকে কিছু বলতে হয়, তো এখন আমি কিছু বলতে পারবো না, ও সে তো কোনো ভুল কাজ করছে না, সে নোংরা, যারা নোংরামি করছে তার এগেনস্টে সে করছে, আর একটা মার মার হয়ে লড়ছে, মার হয়ে লড়া না কোনো খারাপ কিছু না। বাবা প্রচুর আর হবে না, সরি সরি, আর বড় করতে সত্যি ঐতিহাসিক লাইভ বলে কথা, আমার ভিডিও এত বড় হয়। তাই চলো ভিডিও এখানে এন্ড করছি, আরো আমার কিছু বলার ছিল সেটা আমি কালকে আবার করবো, প্রচন্ড প্রচন্ড বড় হয়ে গেছে। চলো বাই, টেক কেয়ার, চলো লাভ you all, tata.